বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন আছি রিমান টেলিকম কালীগঞ্জের তাদের শোরুমে। গতকাল এই শোরুম থেকে আমরা চারটা ফোন কিনেছিলাম ফোন দেখতে এসে। তো তাদের ব্যবহারটা এত ভালো ছিল যে আজকে আর একটা ফোন নিচ্ছি আমার ছোট ভাইয়ের জন্য। তো তাদের রিকমেন্ডেশন অনুযায়ী আজকে এই ফোনটা নিচ্ছি। এই ফোনটা হচ্ছে Redmi 14C। তো ফোনটার ব্যাকগ্রাউন্ড বা ক্যামেরা যেটা আমরা দেখলাম সেটা যথেষ্ট ভালো লাগছে, এই জন্য ফোনটা নিয়ে নিচ্ছি। আমার ছোট ভাই ফেসবুকের জন্য, ইউটিউবের জন্য ভিডিও বানায়, তো বা চিন্তা করলাম তার জন্য হয়তো এটা একটা বেস্ট ফোন হতে পারে, মানে মিড রেঞ্জ বাজেটের জন্য। আলহামদুলিল্লাহ, এই যে আমাদের নতুন ফোন, মাশাআল্লাহ। এটার ইয়ে হচ্ছে ব্ল্যাক। কেমন পছন্দ হয়েছে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো এই ফোনটা আমরা এখন নিলাম। তো যেটা বলছিলাম, রিমান টেলিকমের।